হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আর আশা করো তোমরা বেস্ট আছো, কারণ আমাদের ভিডিও তোমাদের মনে হয় একটু হলেও জায়গা পেতে চলেছে, কারণ তোমরা ভালোবাসা বলে।
এদিকে এদিকে চুরি করে নাও, বাড়ি যাবো।
তো যাই হোক, তোমাদের আশীর্বাদে তো আমরা অনেক ভালো আছি। আর এখন আমরা বেরিয়ে যাব একটা অন্য জায়গা। তো এখন আমি সাজিনি, সাজগোজ চলছে, কুসুমের সাজা হয়ে গেছে। আর ছেলেগুলো দেখো ফোন দেখছে, আর এদিকে শর্মিষ্ঠা মনু দেখো ও সাজছে। শর্মিষ্ঠা কোথায় যাবা?
আজকে তারকেশ্বর যাবো, গৌরীবাটি আমার বাপের বাড়ি, আর ওখান থেকে বাবার মন্দির যাবো।
একদম একদম, তো আমরা যাবো। কুসুম বাড়িতে যাচ্ছিলাম, তা কেমন লাগছে এবার যে যাবো ভাবছি আমরা?
খুব ভালো লাগছে, বাড়ি যাবো মনে করলাম, যাওয়া হলো না, আটকিয়ে দিল।
একদম একদম। তো শর্মিষ্ঠা তো খুব খুশি, কারণ ও নিয়ে যাবে ওর বাবার বাড়ি, আর আছি দুদিন থেকে। আর সত্যি কথা বলতে কি, টোটো বলে রেখেছিল মোটামুটি 9:15-র দিকে, তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, টোটোও চলে এসছে, কিন্তু জানি না কখন আমরা বেরোচ্ছি।
টোটো এসে গেছে।
ওকে, তো ওরা সাজা খোঁজা করুক, আমিও একটু চেঞ্জ হয়ে নেই। তো কন্টিনিউ করো ভিডিওটা। কিন্তু আমাদের সাজা খোঁজা হয়ে গেছে, আর আমরা এবার বেরিয়ে পড়ছি। আর অনেকদিন ছিলাম, অনেকদিন বলতে দুদিন ছিলাম, কিন্তু খুব মনটা যেন মনে হচ্ছে এক মাস থেকে আছি। আর মায়েদের ভালোবাসা, মায়েদের দেখো কুসুমটাও ছাড়তে পারছে না, মাও খুব মানে দুঃখ পাচ্ছে। মাকে বলবো মা আমাদের ওখানে যাবেন, খুব ভালো লাগছে। আর অবশ্যই শর্মিষ্ঠা অনেক বড় হবে, এটা আমি কথা দিলাম, কারণ ও যদি এইভাবে কাজ করতে থাকে তাহলে অবশ্যই বড় হবে। চলো এটা আমরা যাই, মা আসছি। হ্যাঁ চলো, হ্যাঁ এই তো স্নেহা, চলো। তো আমরা বেরিয়ে যাচ্ছি। মাও খুব দুঃখ পাচ্ছে, মনটা তো অবশ্যই খারাপ করবে, কারণ ছিলাম আর মাদের ভালোবাসা, স্নেহ, যত্ন সব কিছুই আমরা পেলাম, সেটা কিন্তু কোনোদিনই ভোলার নয়।
সব নেওয়া হলো। ওইগুলো তো পলিথিনগুলো মা পড়বে।
আমি উঠে পড়েছি গাড়িতে।
চলো, তো আমরা এখন বেরিয়ে পড়লাম।
হ্যালো, এই তো বাড়ি থেকে বেরোচ্ছি।
চলো, সামনে টোটো ডাকা হয়েছে, টোটোতে চাপবো এখন। চলো
9:15তেই এসছে গাড়ি, কিছু করার নেই।
দেখো এক এক করে টোটোতে চেপে পড়ছি।
এত
চলো সে পড়ো।
ঠিক আছে, চাপছি চাপছি চাপছি, না না চাপছি।
এ কেউ আর কেউ সামনে যাবে না?
এই মা না চলে আয় এদিকে, মা এদিকে তো মামু ওখানে বসবে।
সামনে যাবে না? আরেকজনকে সামনে যাবে না? চলো
মামা এখানটা বলবো, এখানে বাড়ি বললে হবে না, জায়গা হবে না এখানে।
হ্যাঁ তুই চলে আয় না। কেন হবে না, মায়ের কোলে বসবে সব তো।
চলো কে পড়ো।
এ মায়ের কোলে বসবে, ওকে মায়ের কোলে বসবে।
দেখো সব টোটোতে বসে পড়লাম, আমরা যাচ্ছি। মা আসছি, হ্যাঁ যাবেন? হ্যাঁ
দিদিভাইরা দাঁড়িয়ে আছে, একটু বলবে। হ্যাঁ আসছে, দাঁড়িয়ে আছে সব।
মাটাও খুব মন খারাপ করছে সত্যিই।
আসছে,
মা আসলাম, যাবেন? হ্যাঁ আসছি।
আমার সাথে ওদের সাথে চলে যাচ্ছি।
তো দেখো অনেক হাসি খুশি, আর এদিকে মায়ের দুঃখ দেখে মনটা খারাপ লাগলো। তাই বলো কুসুম, সত্যি কোথাও থাকলে যেন একটা আত্মীয়তায় জড়িয়ে যায়।
হ্যাঁ, মা কান্না করতে লেগেছে। আমারও খুব খারাপ হতো যেদিন আমি সাথে থাকতাম।
হ্যাঁ কালকে হবে তোমার। তো গ্রামের মতোই, গ্রাম প্রত্যন্ত গ্রামের মতোই এলাকা, কিন্তু গ্রামের মধ্যে অনেক বড় বড় বাড়ি, অনেক ভিআইপি লোকের বাস, সেটা তোমাদেরকে দেখালাম। আর গ্রামটা খুব সুন্দর, গ্রামটার নাম হচ্ছে যাই হোক পরশুরা ধাপধারা।
গ্রাম হলো বাড়িগুলো কিন্তু বড়,
হ্যাঁ গ্রামটার বাড়িগুলো সবই বড়।
এদের 150 বিঘার মতো সম্পত্তি।
আর অবশ্যই একটু কমেন্ট করো কুসুমকে এবং শর্মিষ্ঠাকে কেমন লাগছে দেখতে, কেমন লাগছে? দুই বোনের মতো লাগছে, দেখো একই ধরনের লাগছে। ওয়াও, চলো আমরা যাই, সমস্তটা দেখ। কুসুমরা এখনো টোটোতে বসে আছে, আর আমরা একটু দোকানে চলে এলাম, মিষ্টির দোকানে। তো মিষ্টি নেবো, তারপর তোমার চলে যাবো আবার। কুসুমরা বসে আছে, আমরা আবার টোটো ছাড়বো।
না আমি খাবো না। চলো
আবার আমরা চেপে পড়লাম গাড়িতে, বুঝতেই পারছো। শর্মিষ্ঠা আগে এসছো, এখন কিছুদিনের মধ্যে মায়ের বাড়ি?
না এখন আসেনি, আগের মাসে এসেছিলাম। আমার মাসে একবার করে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মায়ের বাড়ি কুসুম অনেকবার আসে। কুসুম ফার্স্ট টাইম, কেমন লাগছে? কেমন লাগছে?
আজকে দাদা ভাই দিদি ভাই দুজনই ফার্স্ট টাইম।
কেমন লাগছে? তুমি কি চিন্তিত আছো কোথাও? হ্যাঁ, তাহলে না ভালো লাগছে না? বাড়ি যাবে না? বাড়ি যাবে? যাই হোক, চলো পুরোটাই দেখাবো। এখান থেকে টোটোতে রাস্তার ধারেই আর রেডি হয়ে যাচ্ছি, তো চলো আমরা যাব। সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, এবার সামনে চলে যাও, একটু সামনে চলে যাও, এবারে সামনে, সামনে থেকে দেখাবা, আমরা আরো সামনে যাও।
Side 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 side. ভালো আছেন?
হ্যাঁ
কাকিমা হয়।
এই তো এই যে দেখা করতে যাও
তোমাকে খুঁজছে খালি, খালি খুঁজছে। যে ঠাম্মা কোথায় গেল?
চলো
চলো বনি, চলো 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 চলো। হ্যাঁ গুলি গুলু।
আর অবশ্যই ঘরের দিকে আরো কিছু দেখাবো তোমাদেরকে। গেট দিয়ে দাও।
ভাবি স্কুলে যায়নি?
তো ফাইনালি আমি আমার বাপের বাড়ি নিয়ে চলে এসেছি আমার মিষ্টি কুসুম দিদি ভাইকে আর দাদা দাদা ভাইকে। তো সবাই এসে গেছি, তো সবার সাথে পরিচয় করে দিই চলো। এইটা আমার একমাত্র ভাইয়ের বউ তিয়াশা, আর আমার বোন বাইরে গেছে, ওই জন্য দেখাতে পারছি না।
বোনের পেছনে পেছনে ঘুরে বেড়াও জাপানে নিয়ে।
এইটা হচ্ছে আমার মাসি।
না না, এটা আমার মা, তো আগে পরিচয় হয়ে গেছে তোমাদের সাথে। তো বাপি এখন নেই।
বন্ধুরা তোমাদেরকে দেখালাম যে আমরা প্রবেশ করেছি অনেকক্ষণ আগে, আর এরা এখনও চেঞ্জ করেনি, কারণ কিছু ভিডিও শ্যুট করছে মায়ের বাড়িতে এসে। আর কুসুমেও পেয়ে গেছে তার একটা নিজের বান্ধবী বা বেস্ট ফ্রেন্ড বা একটা বোনকে, যাকে নিয়ে সারাটা জীবন যেন হয়তো পাশে থাকতে পারলে ভালো হয়। এটাই তো চাইছো নাকি কুসুম? তো যাই হোক, এভাবেই তারা আনন্দ করুক। এই আনন্দের সামিল হয়তো আমি হতে পারছি না, কারণ ক্যামেরাম্যান আমি। তো ওকে, এনজয় করো, আর ফুল এনজয় করার যে ভিডিওগুলো আসছে সে সবটাই তোমাদেরকে দেখাবো। ওকে, তো এখন এসছি আমরা তারকেশ্বর বাবার মন্দিরে। তো তারকেশ্বর বাবার মন্দিরে ওখানে মানে ছিলাম, ওখানে ছবি তোলা নিষেধ বলে আমরা দেখাতে পারলাম না ওই যে ভিতরটায়। আর এখন এই পাশেই কালী মন্দির, কালী মন্দিরে আছি। আর এই যে দিদিভাই, মাধবী দিদিভাই ওর সঙ্গে আছে, আর কুসুম, শর্মিষ্ঠা এবং সকলে আছি। আর এই কালী মন্দিরটায় মানে জীবনে ফার্স্ট টাইম এসেছি, খুব খুব আনন্দ করছি। তাই তো দিদিভাই, দিদিভাইয়ের এইসব জায়গাতেই ডিউটি ছিল,
হুম হুম, আমার এই জায়গাতেই ডিউটি ছিল।
আর দিদিভাইয়ের বাড়িটাও এখানে। খুব খুব আনন্দ লাগছে, মানে কি বলবো, খুব আনন্দ লাগছে। তো দিদিভাই এক ডাকে চলে এসছে, শুনেছি আমরা চলে এসেছি তারকেশ্বরে আর মন্দিরে। কিছুটা দূর দিদিভাইয়ের বাড়ি একটুখানি, তো চলে এসছে। দিদিভাইকে বলবো আবার যেন দিদিভাই আমাদের ওখানে যায়, এটাই।
আর ভাইও যেন আসে, আমাদের মন খুব খুশি হলো। তো বিজয় ভাইও শুনে ছুটতে এসেছে এই জায়গাটায়।
একদম একদম। তো দেখো এখনও এরা আছে, কুসুম আছে, শর্মিষ্ঠা, বোন, সবাই এখানে আছি আমরা। আর এটা হচ্ছে কালী মন্দির, আর সামনেটা দেখাতে পারলাম না কারণ ওখানে ছবি তোলা নিষেধ। আর দেখতেই পাচ্ছ আমাদের শিবের ঘিরে দেওয়া হয়েছে। তো এই নিয়ে কিছু বলছি না, এই নিয়ে একটা আমার যাই হোক অনেক কথা ছিল, তো এখানে ব্লগে বলছি না, আর দেখাবো একটু। ওকে, তো কন্টিনিউ করো, আরও কোথায় কোথায় যাই আজকে এই এখান থেকে। ফাইনালি অনেক রাত্রি হয়ে গেল, আর বাড়ি চলে এলাম। আমি একটা সাইডে দাঁড়িয়ে পড়লাম, আর ভিডিও করতে পারলাম না। তারকেশ্বর থেকে ঘুরে এসে আমরা চেঞ্জ করে নিলাম। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে ততক্ষণ পরের ভিডিওতে। Okay, tata, bye bye.